খাতড়ায় চার্জশিট পেশ করতে গিয়ে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন শঙ্কুদেব পণ্ডা। জঙ্গলমহলে মাওবাদীদের সঙ্গে তৃণমূলের যোগসাজশের অভিযোগ করেছেন তিনি। মাওবাদীদের সঙ্গে হাত মিলিয়ে BJP কর্মীদের খুনের চেষ্টা হচ্ছে, BJP কর্মীদের খুন করে এলাকা দখলের চেষ্টা চালাচ্ছে তৃণমূল। খাতড়ায় দলের চার্জশিট পেশ অনুষ্ঠানে এই চাঞ্চল্যকর অভিযোগে সরব হয়েছেন শঙ্কুদেব পণ্ডা। যদিও পাল্টা তৃণমূল বলছে এসআইআর এ হয়রানি থেকেই নজর ঘোরাতেই এই অভিযোগ আনা হয়েছে।
জঙ্গল মহলের একাধিক অংশে মাওবাদীদের সাথে হাত মিলিয়ে এরা সরাসরি আমাদেরকে কর্মীদেরকে খুন করবার ষড়যন্ত্র করে এলাকা দখল করবার চেষ্টা করছে। আমরা এসব ভয় পাই না। আমাদের সরকার সরাসরি মাওয়িস্টদের হচ্ছে আক্রমণ প্রতিহত করেছে, যেমন আমাদের কর্মীরাও মাঠে নেমে মানুষের সাথে এর প্রতিবাদ করবে এবং এদেরকে প্রতিহত করবে।
যে অভিযোগগুলো করছে সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এসআইআর নিয়ে গোটা পশ্চিমবাংলা জুড়ে BJP যে সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করেছেন, এটার থেকে দৃষ্টি এড়াবার জন্য এইরকম বিভ্রান্তিমূলক বক্তব্য তারা রাখছে। এই রকম ধারণাগুলো তারা রেখেছে এবং মানুষের মধ্যে এই বিভ্রান্তিগুলো ছড়াবার চেষ্টা করছে। এই গুন্ডার রাজনীতি BJP করে, তৃণমূল কংগ্রেস করে।
অন্যদিকে প্রাক্তন বিচারপতি ও BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি আবার সরব হয়ে বলছেন, কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে, তখন আবার জোরদার আওয়াজ উঠবে সরকারের চলে যাওয়ার। এই কেলেঙ্কারি ফাঁস হলে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত, হুঙ্কার দিয়েছেন প্রাক্তন বিচারপতি ও BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র জমা দিচ্ছেন এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে ততক্ষণ বিক্ষোভ চলা উচিত, হুঙ্কার দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে এবং তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকারের চলে যাওয়ার বিষয়। এবং সেখানে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয় কয়েকদিনের মধ্যে, তাহলে আমার মত এই, যেটা আমি প্রকাশ করেই দিচ্ছি, যে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত সারা পশ্চিমবঙ্গে, এবং যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে, এবং পশ্চিমবঙ্গে রাজ্য রাষ্ট্রপতির শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত।
আপনারা শুনলেন প্রাক্তন বিচারপতি ও BJP সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় হুঙ্কার দিচ্ছেন তিনি। তিনি বলছেন কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে আর তখন আবার জোরদার আওয়াজ উঠবে সরকারের চলে যাওয়ার। এই কেলেঙ্কারি ফাঁস হলে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত বলে হুঙ্কার দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর পাশাপাশি তিনি বলছেন যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র জমা দিচ্ছেন এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে ততক্ষণ বিক্ষোভ চলা উচিত।
খুব শিগগিরই একটা কেলেঙ্কারি উদ্ঘাটিত হতে পারে। যদি তা হয় তাহলে আমাদের শুধু বাহাত্তর কেন একশো চুয়াল্লিশ ঘন্টার বন্ধ রাখতে হতে পারে। সেটাই। হ্যাঁ, আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি এটা কিভাবে ডিসক্লোজ করা যায়। আমার হাতে সেটা নেই এখনও, একটু সময় লাগবে। আর যদি ডিসক্লোজ না হয় তাহলে আদালতেই দেখা হবে।
স্যার, সেটা কি শিক্ষা সংক্রান্ত?
না, দুর্নীতিটা হয়ে আছে, তার খবর ফাঁস হবে, হতে পারে, সেটা আমি এখনই বলতে পারছি না কে সামনে আনবে।
আপনি সামনে আনবেন?
সামনে নাও আসতে পারে আদালতের কারণে। তবে সেই দুর্নীতি যদি আদালতের বাইরে সামনে আসে তাহলে ক্রমাগত বন্ধ রেখে এই সরকারকে উৎখাত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এইসব দুর্নীতিতে টপ লেভেল জড়িত না থাকলে এই দুর্নীতিগুলো হয়ই না।
অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে, আবার তখন সরকার উঠে যাওয়ার জোরদার আওয়াজ উঠবে, একেবারে সরকার জোরদার আওয়াজ উঠবে সরকারের চলে যাওয়ার। এই কেলেঙ্কারি ফাঁস হলে টানা বাহাত্তর ঘন্টা বন্ধ ডাকা উচিত, এরকমই হুঙ্কার দিচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি এটাও বলছেন যে যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র জমা দিচ্ছেন এবং রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে ততক্ষণ বিক্ষোভ চলা উচিত।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।